আমীরুল মুমিনীন কৈফিয়ত দিলেন, শুক্রবারের জুমার নামাজ। ইমামতির আসনে খলীফা হজরত উমার রাদিআল্লাহু'আনহু। খুতবার জন্য তিনি মিম্বারে উঠেছেন। চারদিকে নিস্তব্ধ নীরবতা, সবার দৃষ্টি নিবদ্ধ তাঁর দিকে। ঠিক তখনই জামাতে উপস্থিত এক ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলল, ভাইয়েরা, গতকাল আমরা প্রত্যেকে বাইতুল মালের থেকে এক টুকরা কাপড় পেয়েছি। অথচ খলীফা আজ যে নতুন জামা পরেছেন, তা তৈরি করতে অন্তত ৩ টুকরা কাপড়ের প্রয়োজন। তাহলে কি খলীফা তাঁর মর্যাদার কারণে আমাদের চেয়ে বেশি নিয়েছেন? সঙ্গে সঙ্গে খলীফার পুত্র দাঁড়িয়ে উত্তর দিলেন, আমার বাবার পুরনো জামাটা আর ব্যবহারযোগ্য ছিল না, তাই আমার অংশের কাপড় আমি তাঁকে দিয়েছি। এরপর খলীফার চাকরও দাঁড়িয়ে বলল, আমিও আমার টুকরো কাপড় অনেক অনুরোধের পর খলীফাকে দিয়েছি। সেই কাপড়গুলো দিয়েই এই জামাটি বানানো হয়েছে। সব শুনে খলীফা উমার রাদিআল্লাহু আনহু প্রশ্নকারীকে কৃত্রিম রাগে বললেন, বলুন তো, আপনি কার বিরুদ্ধে অভিযোগ তুললেন? লোকটি নির্ভীকভাবে বলল, আমি অভিযোগ তুলেছি বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ শাসক আমীরুল মুমিনীন উমারের বিরুদ্ধে। খলীফা আবার জিজ্ঞাসা করলেন, যদি সত্যি আমি অন্যায়ভাবে এমনটা করতাম, তাহলে আপনি কি করতেন? লোকটি দৃপ্ত কণ্ঠে উত্তর দিল, তরবারি দিয়ে আপনার মাথা দ্বিখণ্ডিত করে ফেলতাম। তার এ দুঃসাহস দেখে জামাতের সবাই ভয়ে স্তব্ধ হয়ে গেল। কিন্তু খলীফা হাসিমুখে দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তোমার অশেষ শুকরিয়া, তোমার নবীর বিধান রক্ষায় এমন মুসলমান এখনও আছে যারা প্রয়োজনে উমারকেও তলোয়ার দেখাতে দ্বিধা করে না। আরেকটি ঘটনা। এক শুক্রবার খলীফা উমার রাদিআল্লাহু আনহু জুমার নামাজ পড়তে মসজিদে গেলেন। তাঁর গায়ে ছিল শুধু তালি দেওয়া একটি সাধারণ জামা। এক ব্যক্তি অনুযোগ করে বলল, আল্লাহ আপনাকে বিপুল সম্পদ দিয়েছেন, অন্তত একটু ভালো জামাকাপড় পরুন। খলীফা কিছুক্ষণ নীরব থেকে উত্তর দিলেন, প্রাচুর্যের মাঝেও সংযম পালন আর শক্তির অবস্থানে থেকেও ক্ষমাশীল হওয়া, এ দুটোই আল্লাহর কাছে সবচেয়ে প্রশংসনীয়। যাদের জীবন উৎসর্গীকৃত, তাদের আড়ম্বর, বিলাসিতা, উৎকৃষ্ট খাবার কিংবা জমকালো পোশাকের দিকে দৃষ্টি দেওয়ার সুযোগ কোথায়?